মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন এই এক লাইনে ইরান জানিয়ে দিয়েছে সংকটময় মুহূর্তে তারা কেমন প্রতিরোধের বার্তা দিতে চায় সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তেহরানের নাগরিকদের দ্রুত শহর ছেড়ে যাওয়ার সতর্কবার্তা দেন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি বলেন সবাই যেন অবিলম্বে তেহরান ছেড়ে যায় যদিও এর কারণ তিনি খোলাসা করেনি তবুও তার হুশিয়ারিতে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে ট্রাম্প আরও দাবি করেন ইরানের চুক্তি স্বাক্ষর করা উচিত ছিল না করায় তিনি বিষয়টিকে মানব জীবনের অপচয় বলে উল্লেখ করেন তার ভাষ্য ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকতে দেওয়া যাবে না কথা তিনি আবারও জোর দিয়ে বলেন এমন পরিস্থিতিতে ইরানের সামরিক বাহিনী ও ইসলামিক রিপাবলিক অব ইরানের এক্স ও ফেসবুক পেজ থেকে ছড়িয়ে পড়ে প্রতীকী বার্তা মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন মুহূর্তেই এই পোস্ট ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্লেষকরা বলছেন ইরান বারবার তাদের আত্মত্যাগ বিশ্বাস ও ইতিহাসের কথা তুলে ধরতেই কারবালার উদাহরণ টেনে এনেছে তাদের মতে মধ্যপ্রাচ্যের বর্তমান টানা এই বার্তা শুধু ট্রাম্পের জন্যই নয় বরং গোটা বিশ্বের উদ্দেশ্যে ইরান যে কোনো চ্যালেঞ্জের সামনে নিজেদের ঐতিহাসিক সাহস ও আত্মবিশ্বাস স্মরণ করিয়ে দিতে প্রস্তুত দৈনিক নতুন সময় ঢাকা